সুন্দরবন জঙ্গলে বাস করত টুনি, আর বাস করত এক দুষ্টু নেকড়ে বাঘ। আজকের গল্পটা এদের নিয়ে।
যাক বাবা, এতদিন পর আমি তিন তিনটে ডিম দিয়েছি, টোনা থাকলে যা খুশি হতো না। তাছাড়া আর কিছুদিন পরে তো আমার ডিম থেকে তিন তিনটে ফুটফুটে ছানা বার হবে, তাদের জন্য তো শিকার করতে যেতে হবে, তাই আমি শিকার খোঁজে রওনা দিই।
তারপরে টুনি সে শিকারের খোঁজে রওনা দেয়। এইদিকে সিংহ রাজা পায়ে চোট পেয়ে সে বসে থাকে। তাই টুনি জিজ্ঞেস করার জন্য সিংহ রাজার কাছে এসে পড়ে।
কি গো সিংহ দাদা, তোমার পায়ে চোট লাগলো কি করে? তাছাড়া পায়ে তো খুব বড় চোট পেয়েছো।
আর টুনি বলো না, ওই দুষ্টু নেকড়ে এসেছিল আমাদের জঙ্গলে। এর আগে তোমাদের তো অনেক ক্ষয়ক্ষতি করেছে, তাই ওরকম নিষেধ কর। তারপরে দুষ্টু নেকড়ে আমার উপর হামলা করে ও তোমাদের বাসার দিকে গেছে। শীঘ্র তুমি বাসায় ফিরে যাও টুনি, তুমি শীঘ্রই বাসায় ফিরে যাও। আমার জন্য তোমাকে কিছু ভাবতে হবে না, আমি এখানেই থাকছি।
সিংহ দাদা, তুমি একদম চিন্তা করবে না, তোমার জন্য আমি এখন একটা জড়িবুটি এনে দিচ্ছি, ওটা তোমার লাগাবে, ভালো হয়ে যাবে। আমি আসি সিংহ দাদা, আমি আসি।
তারপরে দুষ্টু নেকড়ে টুনি বাসার দিকে এসে পড়ে, এসে বলতে থাকে,
বাবা, যতক্ষণ পর টুনির বাসা খুঁজে পালাম, যাই যেয়ে দেখি টুনির বাসাতে কি আছে।
যদি পাই টুনি ছানাদেরকে অনেক মজা করে খাবো।
তারপরে দুষ্টু নেকড়ে টুনি বাসার দিকে রওনা দেয়। দুষ্টু নেকড়ে জানলা থেকে দেখে যে ডিম ফুটে তো এখনও টুনি ছানা বার হয়নি। তারপরে দুষ্টু নেকড়ে বলতে থাকে,
আরে ওই টুনির ডিম তিনটে খেলে তো পেটে জ্বালাই মিটবে না, তার চেয়ে ভালো টুনি ডিম ফুটে ছানা বার হবে, তখন এসে অনেক মজা করে খাওয়া যাবে। এখন আমি যাই।
তারপর দুষ্টু নেকড়ে ডিম দেখে ওখান থেকে চলে যায়। তারপরে টুনি সিংহরাজার জন্য একটা জড়িবুটি গাছ খুঁজে বেড়ায়।
আরে এই তো পেয়েছি, এই গাছটা নিয়ে সিংহ রাজাকে দিলে সিংহ রাজার ব্যথাও একদম ভালো হয়ে যাবে। যাই, এই গাছটা আমি উঠিয়ে নেই।
তারপরে গাছটা নিয়ে সিংহ রাজার কাছে টুনি রওনা দেয়। টুনি সিংহ রাজার কাছে পৌঁছাতেই টুনি সিংহ রাজাকে বলতে থাকে,
এই নাও সিংহ দাদা, এই গাছটা বেটে তোমার গায়ে লাগালে এক্ষুনি ভালো হয়ে যাবে, এই নাও।
টুনি সিংহ রাজাকে গাছটা দেওয়ার পর টুনি ভাবতে থাকে,
যা, আজ তাহলে আমার শিকার করা হলো না, যাই বাসার দিকে ফিরে যাই।
এই বলে টুনি বাসার দিকে ফিরে আসে।
টুনি বাসাতে ফিরে এসে দেখে যে,
যাক বাবা, আমার ডিম এখনো ঠিক আছে। নিশ্চয় ওই দুষ্টু নেকড়ে আমার বাসার হদিশ পায়নি, পাইলে তো এতক্ষণ আমার ডিমগুলো খেয়ে নিত। শরীরটা বড্ড ক্লান্ত লাগছে, যাক একটু ঘুমিয়ে নেই।
এরপর টুনি ঘুমিয়ে পড়ে। সকাল হতেই হতেই দেখে টুনি তিন তিনটে ছানা তার পাশে দাঁড়িয়ে আছে। তারপরে টুনি ভাবতে থাকে, আর কিছুক্ষণ পরেই তো আমার ছানাদের খিদে পাবে, তখন আমি কী খেতে দেবো? তার চেয়ে ভালো এখন আমি যাই, যে শিকারটা করে নিয়ে আসি। এই বলে টুনি সে শিকারের খোঁজে রওনা দেয়। দুষ্টু নেকড়ে সে আড়াল থেকে দেখছিল যে কখন টুনি বাসা থেকে বের হয়।
যাক বাবা, এতক্ষণ পর টুনি বাসা থেকে বার হলো। যাই এবার যেয়ে টুনি ছানাদেরকে গপা গপ খেয়ে নি। জলদি কেটে পড়তে হবে খেয়ে ডেকে, না হলে তো টুনি চলে আসবে। আর এই তো টুনি ডিম থেকে তিন তিনটে ছানা বার হয়ে গেছে। যাই এবার যেয়ে ওদের গপ করে খেয়ে নে।
তারপরে দুষ্টু নেকড়ে টুনির বাসার ভেতরে প্রবেশ করে।
এই টুনি ছানারা, তোরা টুক করে আমার পেটের ভেতরে ঢুকে পড় দেখি।
এই বলে টুনি ছানাদেরকে একে একে সবাইকে খেতে থাকে। তার মধ্যে একটা ছানা ছুটে পালিয়ে যায়। তারপরে দুষ্টু নেকড়েও জঙ্গলের দিকে চলে যায়। এইদিকে টুনি টুনি ছানাদের জন্যে শিকারের খোঁজে জঙ্গলের দিকে এসে পড়ে। তারপরে একে একে সব শিকার করে টুনি বাসায় ফিরে যায়। টুনি বাসায় ফিরে দেখে,
আরে আমার তো একটা ছানা বাসিতে নেই, তাহলে কি দুষ্টু নেকড়ে আমার ছানাদেরকে খেয়ে নিল নাকি? না না, এটা হতে পারে না, এটা হতে পারে না। আরে না না, আমাকে তো ভেঙে পড়লে চলবে না। আমি সিংহ দাদার কাছে যাই, ওখানে যে কিছু একটা ব্যবস্থা করা যাবে।
এই বলে টুনি সিংহ রাজার কাছে রওনা দেয়।
সিংহ দাদা, ওই সিংহ দাদা, তুমি কি জানো ওই দুষ্টু নেকড়ে আমার ছানাদেরকে সবাইকে খেয়ে নিয়েছে? এইভাবে যদি চলতে থাকে তাহলে জঙ্গলে তো একটা পাখিরা বাস করতে পারবে না।
টুনি, তুমি একদম চিন্তা করো না, আমি দেখছি ওই দুষ্টু নেকড়েকে কি করে এই জঙ্গল থেকে তাড়ানো যায়। তাছাড়া ও যদি এই জঙ্গলে থাকে, না জানি কত মা তাদের সন্তানকে হারাবে। টুনি, একজনই আছে যে দুষ্টু নেকড়েকে ঠিকভাবে শিক্ষা দিতে পারে এবং ওকে যে জঙ্গল ছাড়া করতে পারে।
সে কে সিংহ দাদা, সে কে? আমি জানতে চাই যে দুষ্টু নেকড়েকেও সে শিক্ষা দিতে পারে।
আর টুনি, তুমি অত কিছু ভেবো না, চলো আমার সাথে চলো, তুমি ঠিক দেখতে পাবে তাকে।
এই বলে টুনি আর সিংহ রাজা সেখানে যাওয়ার জন্য রওনা দেয়। অবশেষে টুনি আর সিংহ রাজা সেখানে পৌঁছে যায়। পৌঁছানোর পর সিংহ রাজা ডাকতে থাকে,
বন্ধু, ও বন্ধু, তুমি কোথায়?
বলো সিংহ রাজা, তোমার সমস্যা কি?
আর বলো না বন্ধু, ওই দুষ্টু নেকড়ে আমাদের জঙ্গলে এসে বড্ড জ্বালাচ্ছে। তাছাড়াও টুনির ছানাদেরকেও খেয়ে নিয়েছে।
যেমন করি হোক ওই দুষ্টু নেকড়েকে জঙ্গল থেকে তাড়াতে হবে, তাহলে আমরা খুব সমস্যায় পড়ে যাব।
ও তাহলে এই সমস্যা, কোনো চিন্তা করো না সিংহ রাজা, কালকে দিনের আলো ওই দুষ্টু নেকড়ে আর দেখতে পাবে না।
এরপর সিংহ রাজা আর টুনি সে বাসায় ফিরে যায়। আর এদিকে দুষ্টু নেকড়েকে শিক্ষা দেওয়ার জন্য সে রওনা দেয়।